নীলপামারি তিন আসনের প্রার্থী হলেন রংপুর মহানগরীর সাবেক সেক্রেটারি জননেতা জনাব ওবায়দুল্লাহ সালাফি মিলবাবে চার আসনের প্রার্থী হলেন মাওলানা হাফেজ আবদুল মুল তাকিম লালমারিরাট এক আসনের প্রার্থী হলেন জননেতার জনাব আনোয়ার ইসলাম রাজু লালমরিহার দুই আসনের প্রার্থী হলেন এডভোকেট ফিরোজ হাজার লাভলু লালমরিহার তিন আসনের প্রার্থী হলেন সাবেক ছাত্র নেতা দারাব হানুর রশিদ কুড়িগ্রাম এক কুড়িগ্রাম এক এক আসনের প্রার্থী হলেন সাবেক রংপুর মহানগরী নায়বে আমির অধ্যাপক আনোয়ারুল ইসলাম কুড়িগ্রাম দুই আসনের প্রার্থী হলেন আলী কুড়িগ্রাম তিন আসনের প্রার্থী হলেন সাবেক শিবির নেতা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মাহবুবুল আলম সালিহি কুড়িগ্রাম চার আসনের প্রার্থী হলেন জামায়াত ইসলামীর সংগ্রামী নেতা জনাব মুস্তাফিজুর রহমান মুস্তাক রংপুর এক রংপুর এক আসনের প্রার্থী হয়েছেন জনাব রায়হান সিরাজি অধ্যাপক রায়হান সিরাজি রংপুর রংপুর দুই আসনের প্রার্থী হলেন মজলুম ইসলাম রংপুর তিন আসনের প্রার্থী হলেন জামাত ইসলামের কেন্দ্রীয় করপরিষদ সদস্য রংপুর মহানগরীর সাবেক আমি অধ্যাপক মাহবুব রহমান বলাম রংপুর চায় প্রার্থী হলেন আজকের জনসভার সভাপতি রংপুর মহানগরীর আমির মারানা উপাধ্যক্ষ এটিএম আজম খান রংপুর পাঁচ আসনের প্রার্থী হলেন সম্মেলনের যুগ্ম আহ্বায়ক রংপুর জেলার সংগ্রামী আমির সাবেক মিঠাপুকুর উপজেলা চেয়ারম্যান জনাব গোলাম রাব্বারি রংপুর পাঁচ আসনের প্রার্থী হলেন ছয় আসনের প্রার্থী হলেন মৌলানা নুরুল আমিন গাইবান্ধা এক গাইবান্ধা একের প্রার্থী হলেন অধ্যাপক মাজিদুর রহমান গাইবান্ধা দুই আসনের প্রার্থী হলেন জেলা আমির সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল করিম গাইবান্ধা তিন আসনের প্রার্থী হলেন সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম অধ্যক্ষ মারানা নজরুল ইসলাম লেবু গাইবান্ধা চার আসনের প্রার্থী হলেন ডাক্তার আব্দুর রহিম সরকার গাইবান্ধা পাঁচ আসনের প্রার্থী হলেন বিল মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ওয়ারেজারেজ দেয় সংগ্রামী জনতা আমাদের এই সব সংগ্রামী নেতাদের জন্য দোয়া করবেন ওনাদের বক্তব্য আমরা আজকে আর সময়ের কারণে শুনতে পারলাম না আমাদের মাঝে সংগ্রামী ভাইরা আপনাদেরকে বসার জন্য এই পর্যায়ে আমরা একজন মেহমানকে পরিচয় করে দিচ্ছি ইফসু ইন্টারন্যাশনাল ইসলামিক ফেডারেশন অফ স্টুডেন্ট অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল ডক্টর মোস্তফা ফয়সাল ফারভেজ ডক্টর মোস্তফা ফয়সাল ফারভেজ আপনাদেরকে সালাম জানাচ্ছে আজকের এই জনসভায় উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রংপুর অঞ্চলের পরিচালক কেন্দ্রীয় কার্য পরিষদ সদস্য হাফেজ মেসবাউল করিফ উপস্থিত রয়েছেন রংপুরের কৃতি সন্তান ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদ সদস্য কেন্দ্রীয় গবেষণা সম্পাদক জানাব গোলাম জাকারিয়া আমাদের এই জনসভায় আরো উপস্থিত রয়েছেন এনডিএফ ন্যাশনাল ডক্টর ফোরামের কেন্দ্রীয় সভাপতি প্রফেসর ডাক্তার নজরুল ইসলাম সংগ্রামী বায়ু ও বন্ধুগণ জনসভায় জামায়াত ইসলামীর আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন শাখার সভাপতিগণ উপস্থিত রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ